মুড়ি মাখা আর চা হলে সন্ধ্যাটাই জমে যায়। সেই জন্য সন্ধ্যাবেলাতেই কড়াই বসিয়ে ভাবলাম একটু পাঁপড় ভাজা করি, মুড়ি মাখা করবো বলে। ছেলে বলল, মা মুড়ি মাখা করো। মুড়ি মাখা করতে করতে আমার পুরনো দিনের স্মৃতি অনেক মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় যখন মাঠে খেলতে যেতাম সেই সময় খেলাধুলো করে এসে প্রচণ্ড খিদে পেত, আর মা বলতো মুড়ি খাবি, মুড়ি মাখা করে দেবো? আমি বলতাম হ্যাঁ মা, খুব ভালো হয়। তখন ভাই বোনেরা দিদিরা সবাই মিলে একসাথে বসে মুড়ি মাখা খেতাম। একটা বড় গামলার মধ্যে সমস্ত কিছু দিয়ে মা মুড়ি মেখে দিত। সেই মুড়ি মাখার মধ্যে সমস্ত উপকরণ পড়তো, কিচ্ছু বাদ যেত না। পাঁপড় ভাজা থেকে শুরু করে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা ছোলা, মটর, চানাচুর, বাদাম, সমস্ত কিছু দিয়ে মা মেখে দিত। সেই সব স্মৃতিগুলো এখনও মিস করি। মুড়ি মাখা খেলেই মায়ের কথা বড্ড মনে পড়ে যায়।
আর
এখন যদি খিদা পায় নিজেকেই মেখে নিতে হয়, তার সাথে পরিবারের আদার্স স্বামী সন্তান এরা তো আছেই। বললো আমার ছেলে, মা মুড়ি মাখা করে দাও। সেই জন্য মুড়ি মাখা করতে বসে গেলাম। তোমরা অলরেডি দেখেছো পাঁপড় ভাজা করা হয়ে গেছে। এবার ছোট ছোট করে পেঁয়াজ কুচি করলাম, করে নিয়ে তার মধ্যে মুড়ির মধ্যে পাঁপড় ভাজা, পেঁয়াজ, চানাচুর, মটর, সমস্ত কিছু যতগুলো ঘরের মধ্যে ছিল আর কি, সেগুলো সমস্ত কিছু মেখে মুড়ি মাখা করলাম। আমার তো মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগে। আর ছোটোবেলায় মুড়ি মাখা যখন খেতাম একটা গামলার মধ্যে সব ভাই বোনেরা বসে, তখন কে কতক্ষণে বড় বড় হাতে করে মুঠো মুঠো করে মুখের মধ্যে মুড়ি ভরে নিত বেশি বেশি করে খাওয়ার জন্য। বোঝাই যেত না কখন গামলার মুড়িটা শেষ হয়ে যেত। অনেক বড় গামলার মধ্যে মা মেখে দিত, তাও মনে হতো আরও হলে ভালো হয়। সেই যে স্মৃতিগুলো এখনও পর্যন্ত মিস করি। আর সেই মুড়ি মাখার স্বাদ এখনও পর্যন্ত আমার মুড়ি মাখাতে পাই না, মায়ের হাতের মুড়ি মাখা। যখন কোথাও ঘুরতে যাই, ট্রেনেতে যদি মুড়ি মাখা দেখি, দেখলেই ঝালমুড়ি দেখলেই সঙ্গে সঙ্গে ডেকে, আমার তো ছেলে খাই, আমিও খাই, ভীষণ ভালো লাগে। মুড়ি মাখা এমনই একটা জিনিস, সন্ধ্যাবেলায় অন্য কিচ্ছু তো ভালো লাগে না। তুমি লুচি পরোটা যাই হোক তুমি খাবে, কিছুই ভালো লাগে না। যদি তোমার মুড়ি মাখা হয় তাহলে সবার মনে হয় ভালো লাগে জিনিসটা। মুড়ি মাখা এমনই একটা জিনিস, ঝাল ঝাল মুড়ি মাখা, সেটা বৃষ্টি হোক, গ্রীষ্ম হোক বা শীত হোক, আমার তো ভীষণ ভালো লাগে মুড়ি মাখা খেতে। পরিবারের সবাই মিলে একসাথে বসে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা। ওইদিকে তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছিল। আমার ছেলে ততক্ষণে, মা মুড়ি মাখা হয়েছে, মুড়ি মেখে রেডি করে তোমাদের দাদাভাই আর আমার বাবুসোনাকে দিয়ে এলাম। এবারে ওভেনের মধ্যে চাটা বসিয়ে দিলাম। সকালবেলা তো লিকার চা খাই, কিন্তু সন্ধ্যাবেলায় দুধ চা খেতে আমার বেশি ভালো লাগে।
শরীরের
পক্ষে হার্বাল টি বা লিকার চা ভীষণ ভালো, তবুও মাঝে মাঝে স্বাদ বদলানোর জন্য দুধ চা খাওয়া যেতেই পারে।
বন্ধুরা তোমরা দেখো, এদিকে আমার দুধ চা করা রেডি হয়ে গেল, ঝালমুড়ির সাথে দুধ চা। চলো দেখা যাক ওরা কি করছে। দেখো বন্ধুরা, সব জমিয়ে মুড়ি খাচ্ছে, আমিও বসে পড়লাম মুড়ি মাখা খেতে। কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখা ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।